What makes Sheikh Hasina fall? এই প্রশ্নটির উত্তর দিতে গেলে মেজরলি কিছু কারণ আছে, যেগুলো গত ষোলো বছরে একটু একটু করে মানুষের মনে প্রচণ্ড ক্ষোভ এবং পরাধীনতার সৃষ্টি করেছে। বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ। একটা গণতান্ত্রিক দেশে একটা রাজনৈতিক দল কতটুকু জনমত তৈরি করতে পেরেছে, এটাই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। আব্রাহাম লিঙ্কনের সেই জনপ্রিয় উক্তিতেই আছে, Democracy is the government of the people, by the people and for the people. এবার আসা যাক মূল আলোচনায়। একটি ক্ষমতাসীন দল যখন লং টাইম ধরে একটি ওয়ান ওয়ে ক্ষমতায় থাকে, তখন হয়তো তারা জনগণের সাথে জনসংযোগ করতে ব্যর্থ হয়। বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তর বছরের গ্লোরিয়াস হিস্ট্রি থাকা সত্ত্বেও তারা জনগণের কাছে গ্রহণযোগ্যতা হারিয়েছে বহু কারণে। ক্ষমতাসীন দল সবসময় উন্নয়নের বুলি আউড়িয়ে এড়িয়ে গেছে অনেক হয়ে যাওয়া অন্যায়। পদ্মা সেতু, মেট্রো রেলের মতো উল্লেখযোগ্য কিছু সফল উন্নয়ন হয়েছিল বটে, কিন্তু এসব ভিজিবল ডেভেলপমেন্ট ছাড়াও বাংলাদেশের সাধারণ মানুষ পেয়েছিল কতটুকু, সেক্ষেত্রে এই সরকার ছিল প্রশ্নবিদ্ধ। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ এই সময়কালে বাংলাদেশে ঘটে গেছে বর্বর থেকে বর্বরতর ঘটনা। এই নিরবিচ্ছিন্ন ঘটনাগুলো শুরু করা যেতে পারে দুই হাজার নয়ের পিলখানা হত্যাকাণ্ড বা বিডিআর মিউটিনি থেকে। স্থবির হয়ে গিয়েছিল পুরো দেশ। মাত্র এক রাতের মধ্যেই পিলখানা পরিণত হয়েছিল একটি মৃত্যু উপত্যকায়। ইতিহাসের সেই নৃশংসতম হত্যাকাণ্ডের পিছনে কোন অপশক্তির মওদুদ ছিল বা উস্কানি ছিল, তার কোনো সুষ্ঠু তদন্ত আজ অবধি হয়নি। ঘটনা প্রবাহের পরের ঘটনা সাগর রুনি হত্যা, দুই হাজার বারো সাল। দুই হাজার চব্বিশ সালে দাঁড়িয়েও সেই হত্যা মামলার বিচার হয়নি, বিচার কার্য পিছিয়েছে একশো দশ বার। দুই হাজার তেরোর শাপলা চত্বরে হত্যাযজ্ঞ, দুই হাজার ষোলোর হোলি আর্টিসান অ্যাটাক এবং দুই হাজার বিশের মেজর সিনহা হত্যার ঘটনা সহ বেশ কিছু ছোট বড় ঘটনা ঘটে গিয়েছিল এই ক্ষমতাসীন দলের ক্ষমতায় থাকার সময়কালে। দুই হাজার আঠেরোতে আসলো নতুন অসুখ, যার নাম গুজব। সাইবার আইনের আওতায় মানুষের বাক স্বাধীনতা হরণ করার প্রক্রিয়া চালু হলো। এরই জের ধরে দুই হাজার উনিশে ঘটে গেল বুয়েটে হত্যাকাণ্ড। মেধাবী শিক্ষার্থী আবরার ফাহাদের নিছক একটি সোশ্যাল মিডিয়া পোস্টকে কেন্দ্র করে তাকে শিবির ট্যাগ দিয়ে নির্মম অত্যাচার করে হত্যা করা হলো। হত্যাকারী আর কেউই নয়, বরং ক্ষমতাসীন দলের a student political wing Bangladesh Chhatra League.
শিবির ট্যাগ একটি ট্রেন্ডে পরিণত হলো বাংলাদেশে।
ঢালাওভাবে সবাইকে এই ধরনের ব্যান করা, এটাকে আমি যৌক্তিকও মনে করি না, ন্যায্য মনে করি না।
যে কেউ সরকারের কোনো গঠনমূলক সমালোচনা করলেও তাকে হেনস্থা হতে হতো বারবার। একটু স্পষ্ট করে বললে, কোনো ক্ষমতাসীন দল যদি কোনো উইং বা গ্রুপকে বর্বরতা করতে সাপোর্ট করে, তখন তাকে এক কথায় স্টেট স্পন্সর্ড টেরোরিজম বলে। এরপর একের পর এক আন্দোলনের হিড়িক ওঠে। দুই হাজার আঠারোতে হয় কোটা সংস্কার আন্দোলন। উল্লেখযোগ্য কারণগুলো দীর্ঘদিন ধরেই মানুষের বিবেককে নাড়া দেওয়াটাই বরং স্বাভাবিক। এরই মাঝে বাংলাদেশের গণতান্ত্রিক কাঠামোটি বিঘ্নিত হয়েছে বহুবার। আওয়ামী লীগ সরকার সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানের তৃতীয় ভাগের দ্বিতীয় পরিচ্ছেদে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার অনুচ্ছেদটি, যেটি কিনা তেরোতম সংশোধনীতে সংবিধানে সংযুক্ত করা হয়েছিল, সেটিকে দুই হাজার এগারো সনের চোদ্দ নং আইনে একুশ ধারা বলে বিলুপ্ত ঘোষণা করে। এবং একটি ক্ষমতাসীন দলের অধীনে যখন জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়, তখন সেই নির্বাচনটি কতটুকু সুষ্ঠু বা নিরপেক্ষ হলো সে বিষয়ে প্রশ্ন জেগেই ওঠে। দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠেরো সনের নির্বাচনগুলিতে বিভিন্ন গণমাধ্যম দাবি করেছিল নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হয়নি।
বলে আপনার ভোট হয়ে গেছে। আমি আমি আসছি এখন, আমার ভোট এখন হইব কেমনি, কিভাবে আমার ভোট হয়ে যায়?
এমনকি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বিভিন্ন পশ্চিমা দেশগুলোও দাবি করেছিল elections were not free and fair at all. প্রশ্নবিদ্ধ নির্বাচনগুলো ছাড়াও যুক্তরাষ্ট্র বিভিন্ন সময়ে প্রথমে র্যাব ও পরবর্তীতে বাংলাদেশের পলিটিক্যাল পার্সনসদের উপরে স্যাংশনস ও ভিসা রেস্ট্রিকশন দেয়।
বাংলাদেশকে আমরা জঙ্গিবাদ সন্ত্রাসবাদ মুক্ত করতে সক্ষম হয়েছি। এই বিষয়টা অবশ্যই ভালো লেগেছে।
এছাড়াও বাংলাদেশ বিশ্বের বারোতম ও দক্ষিণ এশিয়ার দ্বিতীয় দুর্নীতিগ্রস্ত দেশ। গণতান্ত্রিক সূচকেও বাংলাদেশের অবস্থান একশো সাতষট্টিটি দেশের মধ্যে পঁচাত্তরতম। And Bangladesh is classified as a hybrid regime. On the other hand, Bangladesh is categorized as a country in crisis in freedom of expression. বাক স্বাধীনতার সূচকে একশো আশিটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো ছিচল্লিশতম। এত কিছুর পরেও জবাবদিহিতা কোথায়? কারা জনগণের হয়ে জবাবদিহিতা চাইবে? বাংলাদেশের ইতিহাস বলছে, যে সরকার ক্ষমতায় আসে সে বিরোধী দলকে প্রায় নিশ্চিহ্নই করে দেয়।
এবং যেভাবে নির্বাচনটা সুষ্ঠু হয়েছে, এটা তো জাতীয় আন্তর্জাতিকভাবে স্বীকৃত।
But a strong opposition is one of the main features of a democratic country. মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিভিন্ন কারণের সাথে যোগ হয় দুই হাজার চব্বিশের কোটা আন্দোলন এবং পিএসসির সরকারি চাকরি নিয়োগের প্রশ্ন ফাঁস। দুই হাজার আঠেরো সালে বাতিল হয়ে যাওয়া কোটা পদ্ধতি আবার পুনর্বহাল করে হাইকোর্ট। সাধারণ শিক্ষার্থীর যৌক্তিক আন্দোলনকে প্রতিহত করার জন্য ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক দায়িত্ব দেয় ছাত্রলীগকে। এখানে প্রশ্ন হলো, ছাত্রলীগ কারা? ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের মতোই একটি শিক্ষার্থী সংগঠন।
কোটা সংস্কার, কোটা চায়, তাহলে কোটা পদ্ধতিরই দরকার নাই।
সরকার বেছে নিল সহিংসতার পথ। দ্বিতীয় ভুল করল পুলিশকে গুলি করার দায়িত্ব দিয়ে। সামষ্টিকভাবে বলা চলে সবগুলোই ছিল সরকারের এক্সট্রা জুডিশিয়ারি অ্যাক্টস।
অগণিত মানুষের প্রাণনাশের দায় এড়িয়ে গিয়ে সরকার শুধুমাত্র পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রাখার জন্য কোটা সংস্কার করে দিলেও তত সময় সকল পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। নয় দফা পরিণত হয় এক দফায়। Step down, Sheikh Hasina. And student power is the ultimate power, so she had nothing but to resign. সাবেক ক্ষমতাসীন দল ভুলে গিয়েছিল তারা শাসক নয়, তারা জনগণের প্রতিনিধি। তারা জনগণের প্রতিনিধিত্ব করতে সম্পূর্ণরূপে ব্যর্থ।
কিন্তু জনস্বার্থে যদি আপনি কাজ করেন, মানুষের হৃদয় যদি জয় করতে পারেন, তাহলে আপনি দেখবেন যে জনগণই আপনার উপর আস্থা রেখেছে, বিশ্বাস রেখেছে।
ইতিহাস থেকেও শিক্ষা নিতে পারেনি সাবেক ক্ষমতাসীন দল। ইতিহাসে কোনো ফ্যাসিবাদী সরকার সন্ত্রাসবাদ করে নিজেদের ক্ষমতা যেমন টিকিয়ে রাখতে পারেনি, সেরকম কোনো ন্যায়সঙ্গত আন্দোলনেও শিক্ষার্থীরা কোনোদিন ব্যর্থ হয়নি। পরিশেষে নতুন বাংলাদেশে নতুন করে সাংবিধানিক পর্যালোচনা যেমন জরুরি, তেমনি সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচারের নতুন পথ উন্মোচন করাও জরুরি। বাংলাদেশে এমন এক নেতৃত্ব আসুক যিনি হবে the architect of Bangladesh two point zero. দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিকে গুরুত্ব দিয়ে বাংলাদেশকে এমন একটি অবস্থানে নিয়ে যেতে হবে যাতে Bangladesh will be no longer the subject of domination. আমাদের প্রত্যাশা থাকবে zero corruption, quality education, stable economy and re-establishment of democracy.